মৌলভীবাজার বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সিলেট বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশাসনিক এলাকা। এটিকে বাংলাদেশের এ শ্রেণীভুক্ত জেলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আধুনিক নগর সভ্যতা ও মানসম্পন্ন নাগরিক সুবিধার কারণে মৌলভীবাজার সারা বাংলাদেশের ভেতরে সমাদৃত এবং বিখ্যাত একটি জেলা। এবং আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মৌলভীবাজার কিসের জন্য বিখ্যাত। সতেরো শতকের পূর্বে মৌলভীবাজার কামরূপ কামাখ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের পহেলা এপ্রিল মৌলভী সৈয়দ কুদরত উল্লাহ এখানে একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন। তার পাশাপাশি তিনি মোট ছাব্বিশটি পরগনা নিয়ে শ্রীহট্ট মহকুমা প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এর নামকরণ করা হয়েছিল সাউথ সিলেট। পাকিস্তান শাসনামলে উনিশশো ষাট সালে এই অঞ্চলের নাম সাউথ সিলেট থেকে মৌলভীবাজারে রূপান্তর করা হয়। মূলত মৌলভী সাহেব কুদরতুল্লাহর নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় মৌলভীবাজার। তবে তার পূর্বেও মানুষের মুখে মুখে এই অঞ্চলের নাম প্রচলিত ছিল মৌলভীবাজার হিসেবে। উনিশশো চুরাশি সালে হোসেন মোহাম্মদ এরশাদের সময়কালে মহকুমা প্রথা বিলুপ্ত করা হলে মৌলভীবাজারকে একটি জেলায় উন্নীত করা হয়। মৌলভীবাজার সমগ্র বাংলাদেশের বেশ কিছু কারণে বিখ্যাত, তবে তার মধ্যে উল্লেখযোগ্য হল চা এবং রাবার শিল্প। কেননা মৌলভীবাজারে প্রচুর পরিমাণে রাবার এবং চা উৎপন্ন হয়ে থাকে। এছাড়াও মৌলভীবাজার জেলার বেশ কিছু পর্যটন কেন্দ্রের কারণে এটি বিখ্যাত। দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত হবার কারণে মৌলভীবাজার বিভিন্ন ধরনের নান্দনিক প্রাকৃতিক সামগ্রী দ্বারা ঘেরা। এছাড়াও এখানকার রসগোল্লা ও খাসিয়া পান সারা পৃথিবীব্যাপী সমাদৃত। মৌলভীবাজার দর্শনীয় স্থানগুলোর জন্য অত্যন্ত বিখ্যাত। যারা প্রশ্ন করে থাকেন মৌলভীবাজার জেলা কিসের জন্য বিখ্যাত, তাদের জন্য মৌলভীবাজারের দর্শনীয় স্থানগুলো অত্যন্ত উৎকৃষ্ট উদাহরণ হতে পারে। মৌলভীবাজারের দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবকুণ্ড জলপ্রপাত, মণিপুরী পল্লী, মৌলভীবাজারের চা বাগান। মৌলভীবাজার জেলা বিভিন্ন ধরনের খাবারের প্রসিদ্ধ, যার মধ্যে অন্যতম হল আখনি পোলাও এবং সাতকরা। অথেন্টিক আখনি পোলাওয়ের স্বাদ উপভোগ করতে আপনাকে অবশ্যই মৌলভীবাজার একবার হলেও আসতে হবে। এছাড়াও এখানকার মাস্টার কেবিনের রসগোল্লা খুবই বিখ্যাত। মৌলভীবাজারে চা এবং খাসিয়া পানের বেশ কদর রয়েছে। এখানকার বাসিন্দারা স্থানীয়ভাবে আনারস, কমলা, পান, লেবু এবং কাঁঠাল চাষ করে থাকে, যেগুলো দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। মৌলভীবাজার বেশ কয়েকজন প্রখ্যাত রাজনীতিবিদ এবং বিশেষ ব্যক্তিত্বের জন্মভূমি, যাদের মধ্যে অন্যতম হলেন বীর মুক্তিযোদ্ধা আজকির খান, ডাক্তার শফিকুর রহমান, জনাব আজিজুর রহমান।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট, সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।